এই 3 মোটার লেগে 500 টাকা দিলে হইব?
30 টাকা দিতে হবে ভাই।
মানে 30 টাকা দিলে হইব, 500 দিলে হইব না।
না ভাই।
এই যে আরো 100, 600 টাকা দিয়ে দিবা। কি নাম?
মিস্টার।
এই শাক কি বিক্রি করবা?
হ।
কত করে এগুলা?
10 টিয়া মুডা।
10 টাকা মোটা। কয় মোটা আছে?
6 মুডা।
6 মোটা। 6 মোটা কত?
60 টাকা।
60 টাকা। দেখে খোলো তো। ধরো 60 টাকা বিক্রি করলা, পরে টাকা দিয়ে কি করবা?
জুতা কিনাম।
জুতা কিনবা।
হ।
তোমার জুতা নাই?
না।
একবারে পা খালি করে নিয়ে এসো, 60 টাকা দিয়ে জুতা পাওয়া যাবো?
হ। আরো 20 টাকা বাইতে আনছি।
চিন্তা করে দেখেন, এতটুকু একটা বাচ্চা এক দামে বিক্রি করবে সে। আমি তারে বললাম যে আমার কাছে 5 টাকা কম আছে, দুইটা দিতে দিবে না, 15 টাকা দিয়ে দুইটা দাম করছি ভাই।
15 টাকা দিতেছি দুইটা।
চলবে না।
হুম,
না হইবে না।
আচ্ছা এই যে আপনি নিলে নিয়ে যান।
ধরো এক মুড়ে নিয়ে যাই, কি করুম, মুড়ে নিতেছি।
আপনি কি এক মোটা নিলেন 10 টাকা দিয়া?
এক মুড়ে 10 টাকা।
আর তাহলে কয় মোটা রইলো?
5 মুডা।
আর আমার দেহ দেওয়া যায় কিনা? শোনো এদিকে আসো। তোমার নাম যেন কি বললা?
মিস্টার।
মিস্টার। আমি তো 5টা টাকাই কম দিতেছি, আমার দেয়া দাও 2 মোটা।
আচ্ছা আপনি এক মুডা নেন।
মানে এক মোটা নিতাম, আমার বাড়িতে মানুষ বেশি, এক মোটা দিয়ে হইতো না।
হ্যাঁ।
যদি আমার 2 মোটা দাও তাহলে আল্লাহ পাক খুশি হবে। দেহ চিন্তা করে দিবা কিনা? দিবা?
আচ্ছা নেন আপনি।
2 মোটা নিতাম?
হ্যাঁ নেন।
আচ্ছা দাও, এই যে 2 মোটা রাখলাম, ধরো। তাহলে আর কয় মোটা রইলো তোমার কাছে?
3 মুডা।
3 মোটা। 3 মোটা কি আরো 30 টাকা হইলে বেচবা, নিচে বেচবা না?
না।
একটু রাখো, একটু রাখো, একটা কথা কই। যেহেতু আমার 5 টাকা কম দিছো, এখন এই 3 মোটা যদি আমি নিই কয় টাকা দেওয়া লাগবে একদম বলো?
একদম 30 টাকা।
এখন কম দিলে কি নিবা না?
না।
আরো 5 টাকা কম দেই, নেওয়া যাবো না? এই 3 মোটার লেগে আমি 500 টাকা দিই,
না ভাই হইব না।
হইব না? কত টাকা দেওয়া লাগবো?
না ভাই 30 টাকা দিতে হবে ভাই।
মানে 30 টাকা দিলে হইব, 500 দিলে হইব না।
না ভাই।
এই যে আরো 100, 600 টাকা দিয়ে দিবা। 3 মোটা 600 টাকা দিয়েও দিবা না, 30 টাকাই লাগবো।
না।
তুমি এই টাকাটা ধরো, আমি এটা খুশি হয়ে দিলাম তোমারে, তোমার এই 3 মোটার দাম, ঠিক আছে? ধরো 1 মিনিট। আপনারা কি কেউ শাক নেবেন? আমার এতগুলো লাগবো না, নেন এক মোটা করে নেন। কাম করুন, আরেক মোটা নেন। ধরুন এই 2 মোটা আইনা রেখে দিন। হ্যাঁ, তোমার শাক শেষ। তোমার 3টা শাকের দাম আমি 600 টাকা দিলাম, দাম কত ছিল?
30 টাকা।
কেন 600 দিলাম?
আপনি আমারে দয়া করে দিছেন।
না না না, ব্যাপারটা এরকম না। যদি এইভাবে চিন্তা করো তাহলে জিনিসটা খারাপ দেখা যাবে। তুমি প্রথমে আমার 5 টাকা কমে বিক্রি করছো না, তোমার জুতা কেনা লাগবে। এই দেখো তুমি খালি পায়ে দাঁড়ায় রইছো, তারপরেও কিন্তু তুমি আমার 5 টাকা কমে দিয়ে দিছো। তুমি কি বললা যে 5 টাকা আব্বারে খুঁজে নেওয়া লাগবে অথবা আমার আবার বাড়িতে যাওয়া লাগবে। তো ওই ক্ষেত্রে তো আমি হইলে দিতাম না যে না ভাই আমার 80 টাকাই লাগবে, আমার জুতাই কিনতে হবে, আমি এখানে 75 টাকা করবো না এটারে, তাই তো?
জি।
তো এই যে তুমি আমার 5 টাকা কম দেখাও, প্রথমে রাজি হইতে চাও না, কিন্তু যখন আমি বলছি যে আল্লাহ খুশি হবে তখন কি দিছো না?
জি।
তুমি আল্লাহরে খুশি করার জন্যই তো দিছো।
জি।
আমি এটা বুঝাই তোমার এই যে সামান্য পুরস্কার দিছি, জুতা, এই 600 টাকা দিয়ে জুতা, সুন্দর জুতা কিনতে পারবা, ঠিক আছে? আর বাকি টাকা তোমার কাছে রাইখা আস্তে ধীরে খরচ করো। ভালো থেকো, হ্যাঁ, যাও।